এই ছাত্র আন্দোলনের মানুষগুলো গুলি খেয়ে আহত হয়েছে। আহত হওয়ার পর পুলিশের হয়রানিতে বাড়িতে থাকতে পারে নাই। পাঁচ আগস্টের পর যখন সরকার পতন হলো, তখন তারা হসপিটালে গিয়ে তাদের নাম এন্ট্রি করতে পারছে না, হসপিটাল নাম এন্ট্রি করছে না। এরপরে যখন হসপিটালে নাম এন্ট্রি না করতে পেরে সিভিল সার্জনে যাচ্ছে, তখন আমার সাথে দেখা হচ্ছে। আমি আজকেও সকালবেলায় প্রায় পঞ্চাশ জন আহতদের সাথে দেখা করে আসছি, তাদের নাম কেন তালিকায় ওঠেনি সেজন্য। এরপর এখান থেকে হয়রানির শিকার হয়ে যখন কোনো মতে তাদের নাম উঠতেছে, এখন কিন্তু তাদের ফাইনাল হয়রানি শুরু। আর এই ফাইনাল হয়রানির কেন্দ্র কিন্তু জুলাই ফাউন্ডেশন, যে সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। জুলাই ফাউন্ডেশনে যখন তারা সমস্ত কাগজপত্র নিয়ে যাচ্ছে, তখন শুরু হচ্ছে নির্বাচনী প্রচারণার কাজ, যে ভাই আপনার ভোটার আইডি কার্ডে সমস্যা, ভাই আপনার এটাতে সমস্যা, ভাই আপনার ওটাতে সমস্যা। আসলে এই সমস্ত কিছু করার জন্য কি তারা আন্দোলন করেছিল? করেনি কিন্তু। এখন এই তথ্যগুলো আমি কিভাবে জানি? কেননা আমাকে সরকার নিযুক্ত করেছে, আমি যেন সকল শহীদ আহতদের তালিকা যাচাই বাছাই করে তাদেরকে তালিকাভুক্ত করি। আমি যখন এই কাজগুলো করতে যাচ্ছি, তখনই আমি এই হয়রানি দেখতেছি তাদেরকে। কিন্তু আসলে এটা ঠিক হচ্ছে না। একটা জিনিস সবাইকে মাথায় রাখতে হবে যে আমরা যারা সমন্বয়ক ছিলাম বা এখন যারা উপদেষ্টা হয়েছেন, যারা সমন্বয়ক, তাদের ডাকে কিন্তু এই মানুষগুলো এসেছিল। আর সেই মানুষগুলো এখন সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি নিপীড়িত, কিন্তু তাদের কিন্তু কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না।